বন্যা কবলিত এলাকার মানুষদের যেসব স্বাস্থ্যগত ইনফরমেশন জানা, তথ্য জানা খুবই জরুরি, সেটা নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। বন্যার্ত ছাড়াও যারা বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসছেন তারাও এইসব তথ্য উপাত্ত থেকে উপকৃত হবেন আশা করছি। যাদেরকে এখন আমার পরিচয় দেওয়া হয়নি, আমি হচ্ছি doctor noor, আমি মেডিসিন বিশেষজ্ঞ হিসেবে আমেরিকাতে কাজ করছি। সো প্রথমেই যে তথ্যটা জানা দরকার সেটা হচ্ছে নিরাপদ খাবার পানি এবং নিরাপদ পানি। বন্যার সময় যত বেশি রোগ জীবাণু ছড়ায় তার অধিকাংশই ছড়ায় নিরাপদ পানি এবং খাবারের অভাবে। সো নিরাপদ পানি এখানে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। যেসব এলাকার টিউবওয়েল পানিতে ডুবে গেছে সেই সব টিউবওয়েল ব্যবহার করা যাবে না। কলের পানি সরাসরি খাওয়া যাবে না, যে কোনো পানি ফুটিয়ে খেতে হবে। এছাড়া ফিল্টারের পানি সরাসরি খাওয়া যায় এবং বোতলজাত পানি সরাসরি খাওয়া যায়। যারা বিভিন্ন আশ্রয়কেন্দ্রে অবস্থান করছেন এবং আশ্রয়কেন্দ্রের মানুষজনের জন্য যারা ত্রাণ বিতরণ করছেন তারা অবশ্যই খেয়াল রাখবেন খাবারের সাথে সাথে নিরাপদ পানীয় যেন আমরা তাদের কাছে পৌঁছে দিই। সেকেন্ড, দ্বিতীয় যে তথ্য সবার জানা উচিত সেটা হচ্ছে বন্যার পানিতে যতটুকু সম্ভব এড়িয়ে চলতে হবে। বন্যার পানিতে কোনো রকম হাত ধোয়া, দাঁত মাজা, বাসন কোসন ধোয়া অথবা কাপড় চোপড় ধোয়া যাবে না। বরং বন্যার পানি যদি কোনোভাবে আপনার শরীরে কোনো অংশের সংস্পর্শে আসে তাহলে সেটা ভালোভাবে সাবান এবং পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। এখন থ্যাঙ্কফুলি যাদের ঘরবাড়ি বন্যার পানিতে ডুবে নেই কিন্তু নানা কাজের জন্য তাদেরকে ঘর থেকে বের হতে হচ্ছে এবং বন্যা দুর্গত এলাকায় যেতে হচ্ছে, যেমন বাজার করতে যেতে হতে পারে অথবা কাজে যেতে হতে পারে। এ সময় যদি আপনার শরীরে কোনো অংশ অথবা আপনার কাপড় চোপড় যদি বন্যার পানির সংস্পর্শে আসে তাহলে ঘরে ফিরে অবশ্যই ওই কাপড়টা পরিবর্তন করে ফেলতে হবে এবং বন্যার পানি লাগা কাপড়গুলো পরিষ্কার সাবান পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। আপনার শরীরে যেসব জায়গায় বন্যার পানি লেগেছে সেসব জায়গা ভালো মতো পরিষ্কার পানি এবং সাবান দিয়ে ধুয়ে ফেলতে হবে। আপনার পায়ের জুতো যদি বন্যার পানিতে নষ্ট হয়ে যায় তাহলে সেই জুতোটা পরিষ্কার পানি দিয়ে ধুতে হবে এবং মেকশোর করতে হবে সেটা আপনি আবার রোদে শুকিয়ে নিয়েছেন। সূর্যের রশ্মিতে সব রোগ জীবাণু মরে যাবে। কোনো কারণ ছাড়া বন্যার পানিতে হাঁটাচলা করা যাবে না। শিশুরা বাড়িতে যাদের ছোট বাচ্চা কাচ্চা আছে বা ছোট ছেলে মেয়ে আছে তাদেরকে কখনোই বন্যার পানিতে খেলতে দেওয়া যাবে না। কারণ এক নাম্বার, বন্যার পানিতে অনেক ধরনের রোগ জীবাণু তো অবশ্যই থাকে, এছাড়াও থাকে নানা ধরনের পোকামাকড়। এইসব পোকামাকড়ের কামড়েও মানুষের নানা ধরনের রোগ ব্যাধি হতে পারে। আর অন টপ অফ that, এছাড়াও যেহেতু বন্যার পানির নিচে কি আছে আমরা দেখতে পাই না, অনেক সময় গর্ত থাকতে পারে, খানাখন্দ থাকতে পারে, সেখানে পড়ে গিয়ে বাচ্চারা ব্যথা পেতে পারে, বড় মানুষও ব্যথা পেতে পারে। এছাড়াও থাকতে পারে বিভিন্ন অনিরাপদ বিদ্যুতের তার। সেই বিদ্যুতের তার, পানি যেহেতু একটা তড়িৎ পরিবাহী, সো ওই বিদ্যুতের তারে পা লেগে তড়িৎ পৃষ্ঠ হয়ে মানুষ মারাও যেতে পারে। সো খুব বেশি দরকার না হলে কখনোই বন্যার পানি দিয়ে খেলা যাবে না বা বন্যার পানির সংস্পর্শে আসা যাবে না, এড়িয়ে চলাটাই ভালো।
এখন বন্যার পানিতে হাঁটাচলা করে অনেকের অনেক জায়গায় কাটা ছেঁড়া হতে পারে। যদি শরীরের কোনো অংশে কাটা ছেঁড়া হয়, তাহলে সেই অংশটা বাসায় এসে ভালোভাবে সাবান এবং পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। ডেটল বা স্যাভলন ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই। পরিষ্কার পানি এবং সাবান দিয়ে ভালোভাবে ওই জায়গাটা ধুয়ে তারপর বাতাসে শুকিয়ে ফেলতে হবে। শুকানোর পরে ওই ক্ষতস্থানে যে ওয়েন্টমেন্ট বা ক্রিম বা পাউডার ব্যবহার করতে হবে তার নাম হচ্ছে নেবানল পাউডার। এটা একটা অ্যান্টিব্যাকটেরিয়াল পাউডার। সো ওখানে জীবাণুর সংক্রমণ হবে না যদি আপনি ওই ক্ষতস্থানটা শুকিয়ে নেবানল পাউডার ব্যবহার করেন। সো এটা হচ্ছে কিছু জরুরি ইনফরমেশন। এবার কিছু রোগ ব্যাধি সম্পর্কে জানা খুবই জরুরি। সব থেকে কমন রোগ ব্যাধি হচ্ছে ডায়রিয়া এবং বমি। নিরাপদ পানির অভাবে এই ডায়রিয়া এবং বমি হয়। আপনি যদি অনিরাপদ পানি বা দূষিত পানি এড়িয়ে চলতে পারেন, তাহলে বমি বা ডায়রিয়ার হাত থেকে রক্ষা পেতে পারেন। আর বমি বা ডায়রিয়া যদি কোনোভাবে হয়েই যায়, তাহলে আপনাকে খেয়াল রাখতে হবে আপনার যেন কোনো ধরনের ডিহাইড্রেশন না হয়, সো পানি শূন্যতা না হয়। পানি শূন্যতা পূরণ করার জন্য আপনার ওরস্যালাইন খেতে হবে। ওরস্যালাইনটা বানাতে হবে অবশ্যই পরিষ্কার পানি দিয়ে, কারণ নোংরা পানি দিয়ে বানিয়ে খেলে অবশ্যই কোনো লাভ হবে না। সো প্রত্যেকবার বমি বা ডায়রিয়া হওয়ার পরে আপনার এক গ্লাস পরিমাণ ওরস্যালাইন খেয়ে নিতে হবে। এভাবে যদি বমি এবং ডায়রিয়া 24 থেকে 48 ঘন্টার মধ্যে ভালো না হয়, তাহলে অবশ্যই নিকটস্থ স্বাস্থ্য কেন্দ্রে বা নিকটস্থ ডাক্তারের শরণাপন্ন হতে হবে। সেকেন্ড যেটা মোর কমন সেটা হচ্ছে অনেকেই যারা বন্যা কবলিত মানুষ তারা একটা একটা আশ্রয় কেন্দ্রে অবস্থান করেন। অনেক মানুষ একসাথে থাকেন। যখন অনেক মানুষ একসাথে থাকে তখন ওখানে বাতাসের মাধ্যমে নানা ধরনের রোগ জীবাণু ছড়ায়। এই জন্য এই টাইপের মানুষদের বিভিন্ন ধরনের ভাইরাস আক্রমণ করে, সর্দি, কাশি এ ধরনের নানা ধরনের রোগের প্রকোপতা দেখা যায়। সেক্ষেত্রে আপনার আশ্রয় কেন্দ্রে থাকা অবস্থায় মাস্ক ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে এই বায়ুবাহিত রোগ জীবাণু থেকে আপনি রক্ষা পাবেন। আপনারা যারা বিভিন্ন আশ্রয় কেন্দ্রে ত্রাণ বিতরণ করছেন তাহলে খেয়াল রাখবেন নিরাপদ খাবার, নিরাপদ পানির সাথে সাথে আমরা যেন তাদেরকে প্রয়োজনীয় কিছু ওরসেলাইন এবং মাস্কও বিতরণ করি, যাতে এই মাস্কগুলো মানুষজনকে বায়ুবাহিত রোগ থেকেও রক্ষা করতে পারে। যদি কোনো পোকামাকড় কামড়ায় তাহলে ওই পোকামাকড়ের কামড় থেকে শরীরে র্যাশ হতে পারে। সেই র্যাশের জায়গাগুলোতে আপনার যেই ক্রিমটা ব্যবহার করতে হবে তার নাম হচ্ছে 1% hydrocortisone cream. So 1% hydrocortisone cream ব্যবহার করলে ওই পোকামাকড়ের কামড়ের যে জ্বালা পোড়া এটা অনেকটাই কমে যাবে। আর বন্যা দুর্গত মানুষজনের যদি কোনো কাটা ছেঁড়া হয় তাহলে ওই কাটা ছেঁড়া জায়গায় যেই পাউডারটা ব্যবহার করতে হবে তার নাম হচ্ছে নেবানল পাউডার। এটা ব্যাকটেরিয়া নাশক, সো খুব বড় ধরনের ইনফেকশন হবে না। 2-3 দিন নেবানল পাউডার ব্যবহার করার পরেও যদি আপনি দেখেন যে আপনার ক্ষতস্থান ভালো মতো শুকাচ্ছে না এবং চারপাশে পুঁজ ছড়িয়ে পড়ছে, সেক্ষেত্রে আপনি অবশ্যই নিকটস্থ ডাক্তারের সাথে কথা বলবেন, কারণ আপনার হয়তো মুখে অ্যান্টিবায়োটিক খাওয়া লাগতে পারে। এগুলো হচ্ছে খুবই জরুরি কিছু তথ্য আমাদের সবার জানা উচিত। এই দুর্যোগের মুহূর্তে আমি সবার সুস্থতা কামনা করছি। সবাই খুব ভালো থাকবেন।